সরাসরি সন্দেশখালী টিভিতে দেখানোর চেষ্টা করছি। একেবারেই এই মুহূর্তেই দাঁড়িয়ে আছি ভাঙড়। মূলত মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে কুরুচিকর মন্তব্যে তীব্র ভাষায় এভাবে কটাক্ষ করা হয়েছে, এই নিয়ে আজকে একেবারেই ভাঙড়ে দেখতে পাচ্ছেন মহিলারা তারা পথে নেমেছেন এবং প্রতিবাদ ধিক্কার মিছিল। এই মিছিলে একেবারে হাজার হাজার মহিলা দেখতে পাচ্ছেন। ইতিমধ্যে দেখতে পাচ্ছি সরাসরি এ টু জেড প্রোগ্রাম, তাদের দাবি কি এবং তারা কি বলবে, মূলত এদের এই প্রতিবাদ মিছিল, এই আন্দোলন কতদিন চলবে একেবারে স্পষ্টভাবে এ টু জেড সন্দেশখালী টিভিতে দেখানোর চেষ্টা করবো।
প্রতিবাদ শুরু করেছে। আগামী দিন ছাব্বিশে আমরা লক্ষাধিক ভোটে জিতবো এখান থেকে, এটা আমাদের একদম হান্ড্রেড পার্সেন্ট। এবং ছাব্বিশে ভাঙড় থেকে তৃণমূল প্রার্থীকে জিতিয়ে আগামী দিন মমতা ব্যানার্জির নবান্নে পাঠাবো, এ নিয়ে আমরা প্রস্তুত। এবং
এটা একটা ইতিহাস, আমরা বুঝতেই পারিনি যে এত মা বোনেরা আজকে রাস্তায় নামবে। এটা আমাদের এটা আমাদের ভাবনার বাইরে ছিল। আমরা ভাঙড় বিধানসভার পক্ষ থেকে প্রত্যেকটা মা বোনেকে আমরা ধন্যবাদ, অভিনন্দন, ভালোবাসা, শ্রদ্ধা, নমস্কার, প্রণাম জানাচ্ছি।
সে ভাঙড় থেকে হটাও, একেবারে ধিক্কার মিছিল সরাসরি দেখানোর চেষ্টা করছি, দেখতে থাকুন। এটা পিছিয়ে আছে, এটা পিছিয়ে আছে, সামনে ফাঁকা রাখলে ভালো হবে। বলে হয় না, সামনে ফাঁকা রাখতে হবে।
রাজ্যের মহিলা তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মহিলা তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, ভাঙড় মহিলা তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, ভাঙড় মহিলা তৃণমূল কংগ্রেস লড়ছে লড়বে, ভাঙড় মহিলা তৃণমূল কংগ্রেস লড়ছে লড়বে। মুখ্যমন্ত্রীকে অপমান করা হলো কেন? আইএসএফ তুমি চুপ দাও। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে অপমান করা হলো কেন?
ছবি নেবে, ছবি নেবে,
কালো হাত ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। ভাঙড় বিধানসভা তৃণমূল মহিলা তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, ভাঙড় মহিলা তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ।
পিছিয়ে হয় না।
বন্দে মাতরম, বন্দে মাতরম।
আমার তৃণমূল মহিলা কংগ্রেস জিন্দাবাদ। ভাঙড় তৃণমূল মহিলা রাজপথে আইএসএফ তুমি হুঁশিয়ার। ভাঙড় তৃণমূল মহিলা তৃণমূল কংগ্রেস রাজপথে আইএসএফ তুমি হুঁশিয়ার, আইএসএফ তুমি হুঁশিয়ার।
আমার নেতা তোমার নেতা Sawkat molla জিন্দাবাদ।